একটা কথা কি জানেন, হরিণ এক লাফে যায় তেইশ হাত আর বাঘ যায় বাইশ হাত। তাহলে অঙ্কের হিসাব মতে বাঘ কখনো হরিণকে ধরতে পারার কথা না, কিন্তু বাস্তবে ঘটে তার উল্টোটা, বাঘের হাতে হরিণ ধরা পড়ে। এর কারণ কারণ আর কিছুই না, হরিণ দৌড়াতে দৌড়াতে মাঝে মাঝে পেছনে ফিরে তাকায় বাঘের চেয়ে কতটা এগিয়ে আছে বোঝার জন্য। আর এটাই হরিণের জন্য কাল হয়। পেছনে ফিরতে গিয়ে এক লাফ কমলেই হরিণ একবারে তেইশ হাত পিছিয়ে পড়ে। ফলে হরিণ এক সময় ধরা পড়ে যায় বাঘের হাতে। এজন্য চলার পথে কখনো পিছনে তাকাতে ফিরে তাকাতে নেই। ভুল ভ্রান্তি যাই থাকুক না কেন, দৃঢ় পদক্ষেপে সামনে এগিয়ে যাবার নামই স্বপ্নের কাছাকাছি পৌঁছানো। তাই চলার পথে কে কী বলল সেদিকে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াই ভালো, তাহলে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।